আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলের মানুষ আন্তর্জাতিক বিমানবন্দর চায়, এই দাবিটা কি আসলে যৌক্তিকতা আছে বা এই অঞ্চলে আন্তর্জাতিক বিমানবন্দরের কোনো প্রয়োজন আছে কিনা সেই বিষয়টা আজকে আলোচনা করব। বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে কুমিল্লা অঞ্চলে। কুমিল্লা অঞ্চলের ছয়টি জেলা রয়েছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী। এই ছয় জেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে সবচেয়ে বেশি প্রবাসী রয়েছে কুমিল্লা জেলায়। তারপরে দ্বিতীয় অবস্থান রয়েছে চট্টগ্রাম জেলা, এরপরে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর। এই ছয় জেলায় বাংলাদেশের সবচেয়ে বেশি প্রবাসী অধ্যুষিত এলাকা এই ছয় জেলা। এছাড়া যদি আমরা বাংলাদেশের রেমিটেন্সের কথা চিন্তা করি, এই ছয় জেলার প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে কিন্তু আমাদের বাংলাদেশ এতটা সমৃদ্ধ, বা আমাদের বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই অঞ্চলে যারা প্রবাসীরা রয়েছে তারা সবচেয়ে বেশি দুর্ভোগের শিকার হয়ে থাকেন। কারণ হচ্ছে এই অঞ্চলে প্রবাসীদেরকে বাহিরে যাওয়ার জন্য, দেশের বাইরে যেতে হলে তাদেরকে ঢাকায় এসে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাদেরকে দুই একদিন সময় নষ্ট করতে হচ্ছে। কিন্তু যাদের টাকায়, যাদের রেমিটেন্স এই দেশে এত সমৃদ্ধ, তারা কেন বিমানবন্দর পাবে না বা এই অঞ্চলে কেমন বিমানবন্দর হচ্ছে না? যদিও গত সরকার আমলে সরকার পরিকল্পনা করেছিল যে বাংলাদেশের ছয়টি পরিত্যক্ত বিমানবন্দরকে আবার পুনরায় সচল করা হবে, তখন এই অঞ্চলের মানুষ মানে আশায় বুক বেঁধেছিল যে না হয়তো এই অঞ্চলের বিমানবন্দরগুলো আবার চালু হচ্ছে। যদিও সে আশা ঘুরে বালি হয়েছে, গত সরকারের সময় বিমানবন্দর চালু হয়নি। কিন্তু এখন তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা বৈষম্যমুক্ত একটি দেশ পরিচালনা করতে চাচ্ছে। এখন আসলে এই দাবিটা ফুঁসে উঠেছে, কারণ হচ্ছে এই অঞ্চলের মানুষ চায় দ্রুত একটি আন্তর্জাতিক বিমানবন্দর বাস্তবায়ন। কারণ হচ্ছে এখানে বিমানবন্দর বাস্তবায়ন করলে লস হবে না এবং বিমানবন্দর বাস্তবায়নটা অনেক সহজ। কারণ কুমিল্লাতে একটি বিমানবন্দর রয়েছে যেখানে আসলে সবকিছু সচল রয়েছে, যেখান থেকে কুমিল্লা বিমানবন্দর থেকে প্রত্যেক মাসে তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আর্ন করছে বাংলাদেশ সরকার। তাহলে কেন এই বিমানবন্দরটিকে সচল করা যাচ্ছে না? শুধুমাত্র রানওয়ে সংস্কার করলেই কুমিল্লা বিমানবন্দরটি সচল করা যায়। আমাদের এই অঞ্চলে বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, শরীয়তপুর, ভোলা এবং চট্টগ্রামের যে খাগড়াছড়ি, মিরসরাই, এই অঞ্চলের মানুষ চায় দ্রুত এই বিমানবন্দরটি বাস্তবায়ন করা হোক। তার জন্য আমরা দেখছি সম্প্রতি আসলে কুয়েত প্রবাসী যারা আছে, কুয়েত প্রবাসীরা কুমিল্লা বিমানবন্দর চালুর দাবিতে কুয়েত প্রবাসী কল্যাণ সংস্থা সম্প্রতি তারা আলোচনা সভা করেছে। এছাড়া বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর, উনি অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। উনি বলেছেন কুমিল্লা, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলা প্রবাসী অধ্যুষিত, মানে প্রবাসী আধিক্য বেশি। কুমিল্লা এয়ারপোর্ট পুনরায় চালু করার দাবি বহু আগে থেকে সরব। আপনাদের পদক্ষেপ কি জানতে চাই। উনি আমাদের বর্তমান সরকারের কাছে জানতে চাইছে তাদের পদক্ষেপ কি। এছাড়া আমরা দেখেছি যে সম্প্রতি জামাত ইসলামের কুমিল্লা থেকে প্রোগ্রাম হয়েছে, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনিও দাবি করেছেন যেন কুমিল্লা আন্তর্জাতিক বিমানবন্দরটি দ্রুত বাস্তবায়ন করা, এবং জামাতের আমির উনি আশ্বাস দিয়েছেন উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলে দ্রুত বিমানবন্দরটি বাস্তবায়ন করে। আমরা প্রত্যাশা করছি এই বিমানবন্দরের প্রয়োজনীয়তা রয়েছে এবং যৌক্তিক দাবি। এই অঞ্চলে প্রবাসীদের কথা চিন্তা করা হলো, প্রবাসীদেরকে সম্মান জানিয়ে হলে হোক দ্রুত বিমানবন্দরটি বাস্তবায়ন করা হোক। আপনারা যদি আমার দাবির সাথে একমত হন অবশ্যই মন্তব্য করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সরকারের কাছে প্রচার ব্যবস্থা করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।